এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গোটা গাজা দখলের ঘোষণা দিলেন নেতানিয়াহু। যুদ্ধবিরতির সিদ্ধান্তে তৃতীয় কোনো দেশের ভূমিকা ছিল না, জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব। পরমাণু আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের নতুন হুঁশিয়ারি। জর্ডানি সীমান্তে অত্যাধুনিক নিরাপত্তা বেড়া নির্মাণ করছে ইসরায়েল। পাকিস্তানি গুপ্তচর সন্দেহে ৯ জনকে আটক করেছে ভারত। ট্রাম্প পুতিন ফোনালাপে কি ইউক্রেন যুদ্ধ থামবে? গোটা গাজা দখলের ঘোষণা দিলেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সোমবার ইসরায়েল গাজার পুরো ভূখণ্ডের নিয়ন্ত্রণ নিবে বলে ঘোষণা করেছেন। এ সময় গাজায় সামরিক অভিযান আরও জোরালো করা হয়, যার অংশ হিসেবে দক্ষিণের খান ইউনিস শহরে অভূতপূর্ব হামলার আগাম ঘোষণা দিয়ে বাসিন্দাদের পরে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, খবর এএফপির। একই সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেডরোস আধানম গেব্রিয়েসুস সতর্ক করে বলেন, গাজায় ২০ লাখ মানুষ অনাহারে ভুগছে। তার ভাষায় টনকে টন খাদ্য সামগ্রী সীমান্তে আটকে আছে মাত্র কয়েক মিনিট দূরে। এর আগে ইসরায়েল জানায়, তারা সীমিত পরিসরে গাজায় ত্রাণ প্রবেশের অনুমতি দিবে। তবে এই পদক্ষেপকে সামরিক সংকট মোকাবেলায় অপর্যাপ্ত বলে উল্লেখ করেছে জাতিসংঘ ও বিভিন্ন সংস্থা। নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেন, লড়াই তীব্র হচ্ছে এবং আমরা অগ্রসর হচ্ছি। আমরা গাজা উপত্যকার পুরো অঞ্চলে নিয়ন্ত্রণে নিব। তিনি আরও বলেন, আমরা পিছু হটব না, সফল হতে চাইলে এমনভাবে এগোতে হবে যাতে আমাদের থামানো না যায়। ইসরায়েল চলতি মে মাসের শুরুতে গাজায় পূর্ণ দখল এবং জনগণকে স্থানচ্যুত করার উদ্দেশ্যে একটি সাম্প্রতিক সামরিক পরিকল্পনা অনুমোদন করে। যুদ্ধবিরতির সিদ্ধান্তে তৃতীয় কোনো দেশের ভূমিকা ছিল না, জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতিতে তৃতীয় কোনো দেশের ভূমিকা ছিল না বলে উল্লেখ করেছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্টিয়ারিং কমিটির বৈঠকে তিনি জানিয়েছেন, ভারত ও পাকিস্তান নিজেরাই ওই সিদ্ধান্ত গ্রহণ করেছে। দুই দেশের সংঘর্ষ ছিল পুরোপুরি প্রচলিত অস্ত্র নির্ভর, কোনো পক্ষ থেকে পারমাণবিক হামলার ইঙ্গিত ছিল না। আজ সোমবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকে বিক্রম মিশ্রি উপস্থিত হয়েছিলেন। অপারেশন সিঁদুর নিয়ে সদস্যদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে এই কমিটির চেয়ারম্যান কংগ্রেস নেতা লোকসভার সদস্য শশী থারুর। দুই দেশকে যুদ্ধবিরতিতে রাজি করানোর কৃতিত্ব দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জোরের সঙ্গে এ কথাও তিনি বলেছেন যে যুদ্ধবিরতিতে রাজি না হলে দুই দেশের সঙ্গে বাণিজ্য চুক্তি করা হবে না।
সংসদীয় স্থায়ী কমিটির বৈঠকের পর ভারতের বার্তা সংস্থা পিটিআই ওই কমিটির সদস্যদের বরাত দিয়ে জানায়, পররাষ্ট্র সচিব জানিয়েছেন, যুদ্ধবিরতির সিদ্ধান্তে তৃতীয় কারো ভূমিকা ছিল না। ভারত ও পাকিস্তান নিজেরাই আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে। পরমাণু আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রকে ইরানের নতুন হুঁশিয়ারি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই সোমবার সতর্ক করে বলেন, প্রতিটি দফা আলোচনায় ওয়াশিংটনের অবস্থান পরিবর্তনের ফলে পারমাণবিক আলোচনা দীর্ঘায়িত হচ্ছে, পারস্পরিক আস্থার ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি রয়েছে। বাঘাই আল মায়াদিনকে বলেন, যতক্ষণ পর্যন্ত অবস্থান পরিবর্তন এবং একে অপরের বিরোধিতা অব্যাহত থাকে ততক্ষণ পর্যন্ত আলোচনার ফলাফল পাওয়া যাবে না। তিনি আরও বলেন, এই পরিস্থিতিতে পারস্পরিক আস্থার পরিবেশ প্রতিষ্ঠা করা অসম্ভব। ইরানি মুখপাত্র জোর দিয়ে বলেন, ইরান কয়েক দশক ধরে মার্কিন চাপ, যার মধ্যে চলমান নিষেধাজ্ঞা এবং হুমকি রয়েছে, সহ্য করে এই আলোচনায় এগিয়ে আসে। তিনি আরও উল্লেখ করেন, অভ্যন্তরীণভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণরূপে বন্ধ করার জন্য ওয়াশিংটনের জোর দেওয়ার আসল উদ্দেশ্য ইরানের বোঝার কোনো উপায় নেই। বাঘাই আরও বলেন, যে কোনো নিরপেক্ষ পর্যবেক্ষক ধীরে ধীরে বুঝতে পারবেন যে কিভাবে মার্কিন আইন প্রণেতারা কূটনীতির বিরুদ্ধে দলগুলির চাপের কাছে ক্রমশ নতি স্বীকার করছেন। জর্ডান সীমান্তে অত্যাধুনিক নিরাপত্তা বেড়া নির্মাণ করছে ইসরায়েল। ইসরায়েলি নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা জর্ডানের সাথে দীর্ঘ পূর্ব অঞ্চলীয় সীমান্তে একটি উচ্চ প্রযুক্তির নিরাপত্তা বেড়া নির্মাণের পরিকল্পনা অনুমোদন করছে। দেশটির নিরাপত্তা মন্ত্রী ইসরায়েল কাটজের প্রস্তাবিত এই মেগা প্রকল্পটি জর্ডান উপত্যকা ইসরায়েলের সামরিক উপস্থিতি আরও সুসংহত করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। রবিবার মন্ত্রিসভার বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি গৃহীত হয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী 140 কোটি মার্কিন ডলার, প্রায় 15,000 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাটি 425 কিলোমিটার 264 মাইল দীর্ঘ হবে। এটি উত্তর পশ্চিমের আমাত গাদের সীমান্ত থেকে শুরু হয়ে একেবারে দক্ষিণে ইতালির উত্তরে অবস্থিত সামার স্যান্ড পর্যন্ত বিস্তৃত থাকবে। প্রকল্পটি আগামী জুন মাস থেকে বাস্তবায়নের কাজ শুরু হওয়ার কথা রয়েছে। এটি সম্পূর্ণ হতে আনুমানিক 3 বছর সময় লাগবে। এই নিরাপত্তা বেষ্টনীতে একাধিক স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা থাকবে, যার মধ্যে রয়েছে একটি সুদৃঢ় দৃশ্যমান বেড়া, অত্যাধুনিক সেন্সর, দ্রুত মুভ করতে সক্ষম মিলিটারি ইউনিট এবং একটি কমান্ড এবং কন্ট্রোল অবকাঠামো। পাকিস্তানি গুপ্তচর সন্দেহে 9 জনকে আটক করেছে ভারত। ভারতীয় নিরাপত্তা সংস্থা পাকিস্তানের হয়ে গুপ্তচর ভিত্তির অভিযোগে হরিয়ানা, পাঞ্জাব ও উত্তরপ্রদেশে অভিযান চালিয়ে কমপক্ষে 9 জন সন্দেহভাজনকে গ্রেফতার করেছে।
এই গ্রেফতারগুলো এমন এক সময় ঘটালো যখন পাহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে ওঠে এবং গোয়েন্দা তথ্য ফাঁস করার সম্ভাবনা নিয়ে প্রশাসন উদ্বিগ্ন। গ্রেফতার হওয়া এই ব্যক্তিদের পরিচয় সবাইকে অবাক করে দিয়েছে। কেউ ট্রাভেল ব্লগার, কেউ বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কেউ ব্যবসায়ী, আবার কেউ নিরাপত্তারক্ষী। কিন্তু প্রত্যেকের বিরুদ্ধে একই অভিযোগ যে তারা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের হয়ে ভারতের সামরিক ও নিরাপত্তা সংক্রান্ত গোপন তথ্য পাচার করছে। ট্রাম্প পুতিন ফোনালাপে কি ইউক্রেনে যুদ্ধ থামবে? যুদ্ধ থামাতে কোনো সুরাহায় পৌঁছাতে পারছেন না রাশিয়া ও ইউক্রেন। দুই দেশের মধ্যে শান্তি ফিরাতে কম চেষ্টা করছে না যুক্তরাষ্ট্রও, তাতেও তেমন সুফল পাওয়া যাচ্ছে না। এরই মধ্যে আজ সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করার কথা ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এই ফোনালাপের জেরে যুদ্ধবিরতি নিয়ে অগ্রগতি আসতে পারে কিনা তা নিয়ে আলোচনা চলছে। ট্রাম্প পুতিন এই ফোনালাপের একদিন আগে তুরস্কের ইস্তাম্বুল শহরে সরাসরি বৈঠক করেন রাশিয়া ও ইউক্রেনের প্রতিনিধিরা। 2022 সালে যুদ্ধ শুরুর পর 3 বছরের মধ্যে প্রথম আলোচনায় বসেন তারা। সেখানে যুদ্ধবিরতির বিষয়ে কোনো অগ্রগতি না হলেও 1000 করে বন্দি বিনিময়ে রাজি হয় দুই পক্ষ। পরে যুদ্ধবিরতির আশায় ট্রাম্পের সঙ্গে কথা বলেন ইউরোপের নেতারাও। গত শুক্রবার তুরস্কের ওই বৈঠকের প্রস্তাব দিয়েছিলেন পুতিন নিজেই। বৈঠকে পুতিন অংশ নেবেন বলে বড় আশা করেছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তবে শেষ পর্যন্ত বৈঠকে পুতিনের উপস্থিতি দেখা যায়নি। পরে জেলেন্সকি অভিযোগ করে বলেছিলেন, বৈঠকে রাশিয়া যে প্রতিনিধি দল পাঠিয়েছিল তাদের আসলে যুদ্ধবিরতি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ছিল না। পুতিনের সমালোচনায় জেলেন্সকি সরব হলেও ট্রাম্পকে বেশ সহানুভূতিশীল বলেও মনে হয়েছে। সম্প্রতি কাতার সফরের সময় এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অংশ নেওয়া ছাড়া পুতিন উপস্থিত থাকবেন এমন ভাবাটা অবাস্তব। এর কিছু সময় পর বৃহস্পতিবার তিনি সাংবাদিকদের আবার বলেন, আমি ও পুতিন একসঙ্গে বসা ছাড়া কিছুই সম্ভব নয়।